নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জ্ঞান যোগের পরবর্তী অংশ, শ্লোক 23। গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞান অবস্থিত চেতস যজ্ঞায়াচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত চিন্ময় জ্ঞান ও নিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয়। তাৎপর্য: Krishna ভক্তি লাভ করে যখন কেউ দ্বন্দ্ব ভাব থেকে মুক্ত হন, তখন তিনি প্রকৃতির ত্রিগুণের কলুষ থেকে মুক্ত হন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা উপলব্ধি করতে পারার ফলে তিনি মুক্তি লাভ করেন এবং তখন আর তার মন Krishna ভাবনা থেকে বিচলিত হয় না। তখন তিনি যা কিছু করেন তা কেবল আদি বিষ্ণু শ্রীকৃষ্ণের জন্যই করেন। তাই তার সমস্ত কাজকর্ম যজ্ঞময় হয়ে ওঠে, কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞেশ্বর বিষ্ণু শ্রীকৃষ্ণকে তুষ্ট করা। এই ধরনের সমস্ত কাজকর্মই তখন অপ্রাকৃত স্তরে প্রবিষ্ট হয়, তাই তাকে আর কর্মফলজনিত ক্লেশ ভোগ করতে হয় না। শ্লোক 24। ব্রহ্মাপর্ণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। যিনি Krishna ভাবনায় সম্পূর্ণভাবে মগ্ন, তিনি অবশ্যই চিজ্জগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তার নিবেদিত সবকিছুই চিন্ময়। তাৎপর্য: Krishna ভাবনায় ভাবিত কর্মের প্রভাবে কিভাবে পরমার্থ সাধিত হয় তা এখানে বর্ণনা করা হয়েছে। Krishna ভাবনায় বিভিন্ন প্রকারের কর্ম আছে এবং সেগুলো পরবর্তী শ্লোকগুলোতে বিশদভাবে বর্ণনা করা হবে। কিন্তু এখন এখানে কেবল Krishna ভাবনার মূল তত্ত্ব বর্ণনা করা হয়েছে। বদ্ধ জীব জড় কলুষের দ্বারা কলুষিত হওয়ার ফলে তাকে নিশ্চিতভাবে জড়জাগতিক অবস্থার মধ্যে কর্ম করতে হয়, কিন্তু তা সত্ত্বেও তাকে এই পরিবেশ থেকে বেরিয়ে আসতে হবে। যে পন্থা অবলম্বন করে বদ্ধ জীব জড় পরিবেশ থেকে মুক্ত হতে পারে তাকেই বলা হয় Krishna ভাবনামৃত বা ভগবত ভক্তি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে নানা রকম দুগ্ধজাত খাদ্যে অত্যাহারের ফলে যখন পেটের অসুখ হয়, তখন আর একটি দুগ্ধজাত খাদ্য দইয়ের দ্বারা সেই রোগ নিবারণ করা হয়। ঠিক তেমনই বিষয়াসক্ত বদ্ধ জীবের ভবরোগ নিরাময় করা যায় এখানে ভগবদ গীতায় বর্ণিত Krishna ভাবনার অমৃতের দ্বারা।
ভবরোগ নিরাময়ের এই পন্থাকে বলা হয় যজ্ঞ, অর্থাৎ যজ্ঞেশ্বর বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য কর্ম বা যজ্ঞ সম্পাদন করা। জড় জগতের কার্যকলাপ যত বেশি করে Krishna ভাবনায় অথবা বিষ্ণুর জন্যই কেবল অনুষ্ঠিত হয়, সম্পূর্ণ অভিনিবিষ্টতার ফলে তত বেশি করে জড় পরিবেশ চিন্ময়ত্ব লাভ করতে থাকে। ব্রহ্ম বলতে বোঝায় চিন্ময়। ভগবান হচ্ছেন ব্রহ্ম বা চিন্ময়, এবং তার দেহ নির্গত রশ্মিচ্ছটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। বিশ্ব চরাচরের সবকিছুই এই ব্রহ্মজ্যোতিতে অবস্থিত, কিন্তু সেই জ্যোতি মায়া অথবা ইন্দ্রিয় তৃপ্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়লে তাকে বলা হয় জড়। এই জড় আবরণকে Krishna ভাবনার প্রভাবে অচিরেই উন্মোচিত করা যায়। তাই Krishna ভাবনায় ভাবিত হয়ে আমরা যখন কোনো কিছু উৎসর্গ করি, তখন অর্পণ, হবি, অগ্নি, হোতা ও ফল সবকিছুই একত্রে একই তত্ত্বে পর্যবসিত হয়। ব্রহ্ম অথবা পরম তত্ত্ব। পরম তত্ত্ব যখন মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে, তখন তাকে জড় বলে মনে হয়। আবার এই জড় পদার্থ দিয়ে যখন পরম তত্ত্ব বা ভগবানের সেবা করা হয়, তখন তা আবার চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। Krishna ভাবনা জড় চেতনাকে ব্রহ্ম অথবা পরম স্তরে উন্নীত করার একটি পন্থা। মন যখন সর্বতোভাবে Krishna ভাবনায় মগ্ন থাকে, তখন তাকে বলা হয় সমাধি। এই প্রকার অপ্রাকৃত চেতনায় যখন কোনো কিছু করা হয়, তখন তাকে বলা হয় যজ্ঞ। এই চিন্ময় চেতনার অর্পণ, অর্পিত হবি, অগ্নি, হোতা এবং ফল বা অন্তিম লাভ সবই ব্রহ্মময় হয়ে ওঠে, এবং সেটিই হচ্ছে Krishna ভাবনার পদ্ধতি।